হাই বন্ধুরা, আমি sucharita। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ভিডিওর শুরুতেই জানাই শুভ সকাল। তো বহুদিন বাদে আজ আমি তোমাদের সঙ্গে কিন্তু আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বহুদিন হয়ে গেল চ্যানেলে কিন্তু কোনো ভিডিও পোস্ট করা হচ্ছিল না, তো ভাবলাম কেননা আজ তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে ফেলি। বহুদিন হয়ে গেল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে না। তো দেখতেই পাচ্ছ, তো পদ্ম গাছে কুড়ি এসছে। তো 7 মাস আগে আমি এই গাছটা নিয়ে এসেছিলাম। তো পরিচর্যা করার ফলে 7 মাস বাদে কিন্তু কুড়ির দেখা মিলেছে। তো প্রত্যেকটা ডালেই দেখতে পাচ্ছ দুটো একটা করে কুড়ি ধরেছে। কতটা ভালো লাগছে, এতদিন অপেক্ষা করার পর গাছে কুড়ির দেখা মিলল। তো সেই আনন্দটাই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করে ফেললাম। কি মিষ্টি লাগছে বলো। তো দীর্ঘদিনে পরিচর্যার ফল আজ পেলাম। তারপর চলে যাব আমার বাগানের বাকি গাছগুলোর কি কন্ডিশন আছে এখন তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো বেশি কিছু গাছ নেই, দু একটা গাছ হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে আমি কিন্তু ভাগ করে নিলাম। কারি পাতা গাছে দেখতে পাচ্ছ বর্ষার জন্য ঝাঁকে ঝাঁকে পাতা ধরেছে আর সারা বাগানটা গন্ধে পুরো মম করছে। তারপর এইদিকে আমি চলে এসেছি রেসিপির দিকে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁকরোলের নারকোল ভাপার রেসিপি। গরম ধোয়াটা ভাতের জন্য এটি একটি আইডিয়াল রেসিপি। আর বর্ষার মধ্যে কিন্তু ভাপা কিন্তু জাস্ট অসাধারণ লাগে। বর্ষা মানে কিন্তু ভাপা, সেটা ইলিশ ভাপা হোক, চিংড়ি ভাপা হোক বা কোনো সবজির ভাপা। তো ভাপা হলে কিন্তু বর্ষাকালে কিন্তু লাঞ্চটা কিন্তু জমে যায়। তার জন্য এই রেসিপিটা তোমরা ফলো করে ফেলো। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। তো আমি কাঁকরোলটাকে ভালো করে কিন্তু ক্লিন করে নিচ্ছি। কাঁকরোলের গায়ে যে কাটা কাটা অংশটা রয়েছে সেটাকে কিন্তু সম্পূর্ণ কিন্তু আমি কিন্তু রিমুভ করে দেবো। তো ভালো করে কিন্তু কাঁকরোলের ফুল বডি কিন্তু স্মুথ ক্লিন করে নিতে হবে, তারপরে কিন্তু রেসিপির জন্য ব্যবহার করবে। তো একটুও যেন কাটা কাটা অংশ না থাকে। কেমন পুরো সম্পূর্ণ কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো মাঝ বরাবর দু অর্ধেক ফালি করে নিয়েছি, তারপর কিন্তু পাতলা পাতলা করে আমি স্লাইস করে নেব। খুব সহজ পদ্ধতিতে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আর ঠিক এভাবেই দেখবে কাটিংটা করবে, তাতে করে দেখবে খাবারটা কিন্তু খুব কিন্তু টেস্টি হবে এবং পাতলা পাতলা হওয়ার জন্য কিন্তু সম্পূর্ণ গ্রেভিটা ভালোভাবে অ্যাবজর্ব করবে আর খুবই ভালো লাগবে খেতে। তো পাতলা পাতলা করে আমি স্লাইস করে নিয়েছি। স্লাইসটা কিন্তু খুবই সূক্ষ্ম পাতলা করবে, মোটা কিন্তু একদমই করবে না, তাতে করে কিন্তু টেস্ট আসবে না রান্নাটার মধ্যে। দেখতেই পেলে কতটা আমি কিন্তু পাতলা করে স্লাইস করে নিয়েছি। তো ঠিক এভাবে কিন্তু সম্পূর্ণ কাঁকরোলগুলোকে আমি স্লাইস করে নেবো এবং ভেতরে যে দানাটা রয়েছে সেটাকে কিন্তু আমি রিলিজ করে দেবো। সেটাকেও কিন্তু রেসিপির ক্ষেত্রে আমি কিন্তু ব্যবহার করছি না। তো সম্পূর্ণ রেসিপিটা কিন্তু সফট হবে, স্মুথ হবে, সেহেতু কিন্তু দানাগুলোকে কিন্তু বাদ দিয়ে দেবে, কেমন রেসিপির ক্ষেত্রে। তো ঠিক এভাবেই সম্পূর্ণ কাঁকরোলগুলোকে আমি কিন্তু পরিষ্কার করে নিয়ে চলে আসছি। তো বর্ষার লাঞ্চের জন্য এটি একটি আইডিয়াল রেসিপি। তো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে শেয়ার করছি। গোটা কাঁচা লঙ্কা, জিরে, পোস্ত, চিনি, নুন, হলুদ গুঁড়ো, আর নিচে গোটা সাদা জিরে, গোটা সাদা সর্ষে, নারকেল কোড়া, সর্ষের তেল, এই গেল সামান্য কিছু উপকরণ। তো এই উপকরণের ব্যবহারে কিন্তু আজকের রেসিপিটাকে আমি কমপ্লিট করব তোমাদের সঙ্গে। তো ভিডিওটা তোমরা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি তোমাদের সকলে খুব ভালো লাগবে। একটা নতুন ধরনের রেসিপির সন্ধান পেতে চলেছ। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছিলাম, তার মধ্যে আমি তেজপাতা অ্যাড করে দিয়েছি। এবার আমি ফোড়নে অ্যাড করে দিচ্ছি গোটা সাদার জিরে, দিয়ে ফোড়নটাকে কিছুক্ষণ আমি একটু টেলে নিলাম। তারপর আমি এদিকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। নারকলটাকে বেটে নিয়েছি, পোস্ত আর সাদা সর্ষেটাকেও বেটে নিয়েছি। তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এবার জিরে গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, এরপর আমি অ্যাড করে দিচ্ছি চিনি, আর সবশেষে এবার আমি অ্যাড করে দেবো নুন। তো দিলাম অ্যাড করে। আর এরপর আমি এদিকে চলে আসলাম কাঁকরোলটাকে সেদ্ধ করতে। জলে কাঁকরোলটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটু নুন অ্যাড করে দিয়েছি টেস্টের জন্য। দিয়ে ভালো করে মিক্স করে ভালো করে কিন্তু সেদ্ধ করে নেব কাঁকরোলটাকে। কাঁকরোলটাকে সম্পূর্ণ সেদ্ধ করে নেব এবং খুন্তির সাহায্যে ভালো করে মিক্স করে দিলাম নুনটাকে। খুব সহজ পদ্ধতিতেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখবে খেতে কিন্তু যা দারুণ হচ্ছে না। তো কাঁকরোলে খুব একটা কিন্তু রেসিপি হয় না, তো লোকে বুঝতে পারে না যে কীভাবে এটাকে প্রেজেন্ট করবে, কিন্তু এইভাবে একবার তৈরি করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে। তো ভালো করে সেদ্ধ করে নিয়েছি, টকবক করে ফুটে এসছে। এবার জলটা ছাড়িয়ে নেব, তারপর চলে যাবো রান্নার পরবর্তী স্টেপে। এদিকে দেখতে পাচ্ছ পেস্টটা তৈরি করে নিয়েছিলাম, আর ফোড়নের তেলের মধ্যে আমি অ্যাড করে দিলাম তৈরি করে রাখা আগে থেকে পেস্টটাকে। তো পেস্টটাকে আমি ফোড়নের তেলে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে এবার পেস্টটাকে কষিয়ে নেব। তো বাটি ধোয়া জলটাকেও অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ। এবার খুন্তির সাহায্যে ভালো করে কিন্তু মিক্স করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসা অবধি কিন্তু ওয়েট করব। তো গ্রেভিটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। গ্রেভিটা যত বেশি কষিয়ে নেবে তত দেখবে রেসিপিটা কিন্তু টেস্টফুল হচ্ছে। তারপর খুন্তির সাহায্যে ভালো করে দেখতে পাচ্ছ গ্রেভিটাকে ভালো করে কিন্তু আমি মিক্স করে কিন্তু কষিয়ে নিয়ে এসেছি। তারপর কিন্তু এইরকম একটা কিন্তু কালার এসছে, দেখতেই পাচ্ছ, কালার দেখে বুঝতেই পারছো কতটা কিন্তু দারুণ হতে চলেছে রেসিপিটা। তারপর সেদ্ধ করে নেওয়া কাঁকরোলগুলোকে আমি অ্যাড করে দিলাম। জল ছাড়িয়ে কিন্তু অ্যাড করেছি, কেমন জল কিন্তু একদমই অ্যাড করবে না। তো মাখো মাখো হবে বিষয়টা, যেহেতু ভাপা সেহেতু কিন্তু জল ভাব কিন্তু রাখবে না একদম। তো একটা থিক গ্রেভি করার চেষ্টা করবে, তাতে করে কিন্তু রেসিপিটা প্রপার কিন্তু ওয়েতে তৈরি হবে। তো ভালো করে খুন্তির সাহায্যে মিক্স করে নিচ্ছি আমি। তো বেশ খানিকক্ষণ ধরে আরেকটু আমি ফুটিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের কাঁকরোল ভাপা রেসিপি। জাস্ট গরম ভাতে পরিবেশন করে ফেলো, আর কিচ্ছু লাগবে না। উপর থেকে দেখতেই পাচ্ছ আমি কাঁচা তেল ছড়িয়ে দিয়েছি। রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে নামিয়ে নেব। তো চলো এবার সার্ভ করে ফেলি। তো তোমরা সকলেই দেখে জানিও রেসিপিটা তোমাদের ঠিক কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে please do like, share and subscribe to my channel. তোমাদের সকলের সাথে খুব শিগগিরই নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার চ্যানেলটাকে সাপোর্ট করতে থেকো। আবারও অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে যাব। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ইউনিক ভিডিওর সাথে। আর অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে তোমরা সকলেই জানিও তোমরা ঠিক কীরকম রেসিপিটা খেলে। আশা করছি তোমাদের সকলের মন জয় করে নেবে। আর স্পেশাল মানুষের জন্য অনায়াসে ট্রাই করতে পারো। আর যারা কাঁকরোল খাও না তারা একবার এইভাবে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। টাটা।